সব বেঁচে গেছে, প্যাসেঞ্জার থাকলে ক্ষতি হয়ে যেত। বললাম তো প্যাসেঞ্জার থাকলে বেঁচে ক্ষতি হয়ে যেত। প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, আজকে ফুরফুরা শরীফে যে হাইসাপাড়া মল্লিক বাড়ি, এই যে টেকার, এই যে টেকারটা কোথায় যাচ্ছিল? শিয়াখালা মুর্শিদাবাদ, শ্রীরামপুর। তো হঠাৎ ঘটনাটা ঘটেছে ফুরফুরা হাইসাপাড়া মল্লিক বাড়ি। তো তিন চারটা প্যাসেঞ্জার ছিল আর ইনি হলো ড্রাইভার। তো সামনে চাকার যে বিয়ারিং, যে বল বলে না, সে বলটা খুলে গেছে নাকি দাদা? তো এই জন্য তো যাই হোক, এরকম মেরামত করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে সব ঠিক হয়ে যাবে, চলে যাবে। আসলে কি জানো, শীতকাল তো।